প্রথম কথা হচ্ছে ইউনূস সাহেবের গতকালকে তিনি যেটা বলেছেন তার কথার মধ্যে দুটো দিক আছে। একটা হচ্ছে যে যদি ঐক্যমত্যে সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে রাজি করানো না যায় তাহলে 25শে ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা দিয়ে তিনি বিদায় নেবেন, এটা একটা। আর যদি রাজি করানো যায়, আপনার যদি একটা জাতীয় ঐক্যমত্যে পৌঁছাতে পারি, তাহলে 26শে জুনের মধ্যে বা মানে অর্থাৎ আরো 6 মাস পরে একটা ইলেকশন হবে, অর্থাৎ সংস্কার কমপ্লিট করে তারপর ইলেকশন হবে। ফলে আমরা একটা টাইম লাইন পাচ্ছি এবং ইয়ে পাচ্ছি। এখন আমি বলবো যে রাজনৈতিক দলগুলোকে আল্লাহর ওয়াস্তে একটু ঠান্ডা হতে হবে, কারণ একটা টাইম ফ্রেম পাওয়া গেছে যে 26শে জুনের মধ্যে ইলেকশন হবে যদি সংস্কার হয় তারপরেও। হ্যাঁ, এবং আপনি একটু আমরা সবাই বুঝতে পারি যে 26শে জুনে যদি ইলেকশন হয় তাহলে সেটা অভ্যুত্থানের পরে 2 বছর, it's quite logical. সুতরাং সবাইকে একটু ঠান্ডা হয়ে কোঅপারেট করা উচিত আমাদের এই যে সংস্কার কাজগুলোতে। এটা হলো একটা দিক। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা রাজনৈতিক দল কবে হব, কিভাবে কি করব, আমাদের দিক থেকে আমরা যতটুকু জনগণের সাথে মিশি, জনসংযোগ করি, তরুণদের সাথে কথা বলি, প্রচন্ড প্রেসার যে এখনই একটা রাজনৈতিক দল ঘোষণা করেন। কিন্তু আমাদের মনে হয় যে একটা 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 কোথাও একটা বসে কয়েকজন একটা দল ঘোষণা করে দিলাম, এটা তো অলরেডি ইন প্র্যাকটিস, তার নতুন কি? সে কারণে আমরা বিভিন্ন রাইজিং কর্মসূচি করছি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন ঢাকায়, ঢাকার বাইরে, এবং রেসপন্স is huge. মানে আমাদের উপর আসলে প্রচন্ড পরিমাণে আমরা দায় ফিল করছি। ফলে আমরা আগামী বলেছি যে আমাদের আহ্বায়ক সাহেব উনি বলেছেন যে আগামী 2 মাসের মধ্যে আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করব। সেক্ষেত্রে জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি হিসেবেই থাকবে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেটাও ছাত্র সংগঠন হিসেবে থাকবে, মানে নাগরিক কমিটির ছাত্র সংগঠন না, ইন্ডিপেন্ডেন্ট একটা ছাত্র সংগঠন হিসেবে থাকবে। আর এই দুটো উদ্যোগ থেকে ছাত্র এবং তরুণদের নেতৃত্বে উদ্যোগে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে উইদিন 2 মান্থস।
আপনারা যদি একটা দল করেন, বর্তমানে যারা সরকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নেতারা যারা উপদেষ্টা আছেন তারা কি আপনাদের দলে যোগ দেবেন নাকি তারা আরেকটা রাজনৈতিক দল করবেন, যারা নাহিদ সাহেব, মাহফুজ সাহেব, আসিফ সাহেব?
নিশ্চয়ই আমরা একটা সমন্বিত সিদ্ধান্তে থাকবো। এখানে তো অনেকগুলো দল করে কোনো লাভ নেই, আমরা একটা দলই করব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কি উপদেষ্টা হিসেবে থেকেই কি সে দল করবেন কিনা? আমার মনে হয় যে সেরকম কিছু ঘটবে না। আমরা একটা আলাদা দল করব এবং তারা সরকারে আছেন, তারা সরকারেই থাকবেন। তারপরে যদি তারা তাদের সরকারের দায়িত্ব পালন শেষে যদি তারা মনে করেন যে তারা এই দল করতে চান, তাহলে নিশ্চয়ই এই দলের ততদিনে এই দলের যে একটা কমিটি কিংবা স্ট্রাকচার তৈরি হবে।
এইটা মোটামুটি ভাবে তুষার, এটা মোটামুটি ভাবে একটা মানে যেহেতু সরকারে এখন আপনারাই আছেন, মানে আপনারা আছেন বলতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাহলে এটা মোটামুটি ভাবে কি একটা সরকারি দল বা মানে সরকারের অংশ হিসেবে দল ওরকম কিছু একটা হবে না?
No, no, not at all, না, একেবারেই না।
না,
মানে এটা একটা খুবই কুতর্ক, বিশেষত রাজনৈতিক দলগুলোর দিক থেকে আসে এবং আমাদেরকে একটু হীনমন্যতা তৈরি করার জন্য তারা এটা করে থাকে।
আপনার শব্দ ব্যবহারগুলি খুব চমৎকার তুষার, কুতর্ক, তারপর হচ্ছে প্রশ্ন আসে না, মানে প্রশ্ন করা তো মানে প্রশ্ন তর্ক তুললেই কুতর্ক।
না না, মানে আমি বলছি সরি, মানে এটা আমি আপনাকে, না, আপনাকে বলি নাই, না না খালেদ ভাই সরি, আমি এটা আপনাকে বলি নাই। আমি বলছি যে অনেকে বলার চেষ্টা করছে is it a king's party or not, আমি সেখানে বলছি যে এটা একেবারেই অবান্তর প্রশ্ন এবং এটা কোনো মানে মেক সেন্স করে না যে এটাকে কিংস পার্টি বলা। কেন? তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা যখন এখন কর্মসূচি করছি তখন সেই কর্মসূচিতে আসলে রাজনৈতিক দলগুলোর দিক থেকে বাধা আসছে। সো আমরা যদি একটা সরকারি দল হতাম তাহলে তো মানে আমাদেরকে আমরা সব ফ্যাসিলিটেটেড হতাম এবং আমাদেরকে কোথাও বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেটা কিন্তু ঘটছে না।
রাজনৈতিক দলগুলি তো আপনাদের বাধা দিত, সরকারি দল হইলেও।
দিত না
কেন না? সরকারি দল হলে আমরা তো পুলিশ ফোর্স ব্যবহার করতাম তাদের বিরুদ্ধে, মানে যেটা হয় বাংলাদেশে।
মানে রাজনৈতিক দলগুলি তো বাধা দিত, রাজনৈতিক দলগুলি তো বাধা দিত।
আমরা সেটা করছি না। না, এখানে কি হয় খালেদ ভাই, আপনি তো জানেন যে এখানে কি হয়। এখানে সরকারি দল, আপনি বিরোধী দল হিসেবে একটা প্রোগ্রাম করছেন, আপনাকে সরকারি দল হামলা করছে, আপনার সভা পণ্ড করে দিচ্ছে।
না, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই। এই সরকারে যারা আছেন তারা দীর্ঘমেয়াদে রাজনীতিতে আসুন, যারা দীর্ঘমেয়াদে রাজনীতিতে আসুন, এটা আমার চাওয়া বলতে পারেন যে আমি খুবই চাই যে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন তারা রাজনীতিতে আসুন, সেটা আমার মানে পুরাই চাওয়া।
না, আপনার অসুবিধার কথা বলছি না ভাই, না না, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমি শুধু এটুকু বলছি যে অ্যাবসলিউটলি খালেদ ভাই, একটু আমাকে শেষ করতে দিতে হবে। সেটা হচ্ছে যে আমি শুধু এটুকু আপনাকে ক্লিয়ার করার চেষ্টা করছি যে যেভাবে বলা হচ্ছে যে এই দলটা সরকারি দল হবে, বাস্তবত পরিস্থিতিটা এরকম না, একেবারেই এরকম না। মানে গ্রাউন্ড পরিস্থিতি এবং সরকারের ভেতরে, সরকারের দিক থেকে আমরা এটাকে আমাদের সরকার এভাবে বলি না, আমরা বলি যে সরকারে আমরা আছি। সুতরাং সরকারে আমাদের ছাত্রদের একটা অংশ আছে, আমাদের নেতৃত্ব আছে কিংবা আমাদের রিপ্রেজেন্টেশন আছে, কিন্তু আমরা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক উদ্যোগ নিচ্ছি সেটা সবগুলো সরকারি, এটা বললে আমাদের সাথে একটা ইনজাস্টিস করা হবে। আমি শুধু এটুকুই বলছি। আর আমি খুব হয়তো আমি একটু লাউডলি কথা বলছি, কারণ এখানে আমি একটা রুমের মধ্যে, আমার কোনো শব্দে যদি আপনার কাছে মনে হয় যে আমি, it's nothing personal.
ওকে, না না, it's okay, it's okay. আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মানে এভরিথিং is personal আমার মনে হয়েছে, বাট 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 এটার মধ্যে থেকে নো, মানে কোনো অফেন্সের জায়গা থেকে আমি এটা বলছি না। আমি বলতেছি হচ্ছে যে আমি অবশ্যই চাই, এটা আমার চাওয়া, আমার চাওয়া হচ্ছে যে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা রক্ত দিয়েছেন, যারা রাস্তার মধ্যে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, কেউ পঙ্গু আছেন, কারো চোখ নাই, কারোর হাত নাই, কারো পা নাই, এরা যখন এই আত্মত্যাগের মধ্যে আসছেন, তা আমি খুবই আশা করি যে তারা রাজনৈতিক নেতৃত্বে আসেন, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন, তারা রাজনৈতিক দল করেন, জনগণের কাছে যান, জনগণের দুঃখ কষ্টের বেদনার কথা শোনেন। অনেক ধন্যবাদ আপনাকে জনাব সারোয়ার তুষার, অনেক ধন্যবাদ ডক্টর নাভিন মুর্শিদ। আপনারা একটা লম্বা সময় আমাদের সাথে যুক্ত হয়েছেন। আজকে একটু টাইম ম্যানেজমেন্টের জন্য দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা একটু দেরিতে।